আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেখো তোমাদের ভূগোলের দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে পার্থক্য উল্লেখ করো, এই কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সঙ্গে রয়েছে দেখো ইনসিটু এবং এক্সিটু কনজারভেশনের মধ্যে পার্থক্য কি, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা এবার দিচ্ছে। হাই উচ্চ মাধ্যমিক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যারা তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এটাই কিন্তু তোমাদের কিন্তু দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষার একদম ওল্ড সিলেবাসের মানে পুরনো সিলেবাসের এটি কিন্তু তোমাদের শেষ পরীক্ষা। আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকছে আজকে কিন্তু তোমাদের দেখো এর আগে কিন্তু প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই অধ্যায়গুলো কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। আজকে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই থাকছে কিন্তু প্রাকৃতিক ভূগোলের মধ্যে, এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে কিন্তু আজকে তোমাদের লাস্ট, যেখানে রয়েছে দেখো জীববৈচিত্র্য ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ের মধ্যে রয়েছে জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি। দেখো এই বায়োডাইভার্সিটি থেকে তোমাদের এই কোশ্চেনটি, দেখো এই কোশ্চেনটি এবার খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তার কারণ দেখো জীববৈচিত্র্যের জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্যের সংক্ষিপ্ত টিকা লিখতে হবে। তার মানে জীববৈচিত্র্যের যে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য যেগুলো রয়েছে সেগুলো তোমাদের কিন্তু সংজ্ঞা লিখতে হবে এবং বৈশিষ্ট্য লিখতে হবে। আর দেখো সেই সঙ্গে রয়েছে জীববৈচিত্র্যের গুরুত্ব তোমাদের উল্লেখ করতে হবে, ফোর প্লাস কিন্তু থ্রি। আর দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা মনে করবে একটি খাতা নিয়ে বসবে, এই খাতার মধ্যে কিন্তু তোমরা কিন্তু পুরো পুরো তোমরা কিন্তু টুকে নেবে, ঠিক আছে, এগুলো লিখে নেবে, পজ করে পজ করে তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। আর যারা যারা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এই ভিডিওগুলো তোমরা দেখোনি, সেই ভিডিওগুলো, হ্যাঁ সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। ওখানে কিন্তু পর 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 প্লে লিস্টে দেওয়া আছে দেওয়া আছে ওই প্লে লিস্ট থেকে তোমরা কিন্তু দেখে আসতে পারবে। ওকে, একদম পেয়ে যাবে কিন্তু ওখানে। আর অবশ্যই এর উত্তরগুলো কোথায় পাবে, কিভাবে পাবে, এমসিকিউ এসিকিউ কিভাবে পাবে, টোটাল আমি তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো আগে আমি বলে দিচ্ছি তোমাদের কোনগুলো ইম্পর্টেন্ট। তো দেখো এরপরে রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে ইনসিটু এবং এক্সিটু কনজারভেশনের মধ্যে পার্থক্য কি, অর্থাৎ বাস্তুতন্ত্রের স্বস্থানীয় এবং বহির্ক্ষেত্রীয় সংরক্ষণের মধ্যে পার্থক্য কি। আর সেই সঙ্গে রয়েছে জীববৈচিত্র্যের সংরক্ষণে তোমাদের গুরুত্ব উল্লেখ করতে হবে, থ্রি প্লাস থ্রি। আর এখান থেকে আরেকটি কোশ্চেন দিয়েছি এক্সট্রা তোমাদের, দেখো ইকো ট্যুরিজম, ইকো ট্যুরিজম কাকে বলে আর জীববৈচিত্র্যের সংজ্ঞা দাও। ওকে, আর সেই সঙ্গে তোমরা যদি মনে করো কেউ red data book, green data book পড়ে যাবে, অবশ্যই red data book, green data book পড়ে যাবে। তার কারণ কি দেখো এই রেড ডাটা বুক আর গ্রিন ডাটা বুক এই দুটি পড়লে কিন্তু তোমরা কিন্তু শর্ট কোশ্চেনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে রয়েছে দেখো তোমাদের সপ্তম অধ্যায়, প্রাকৃতিক ভূগোলের সপ্তম অধ্যায় লাস্ট অধ্যায়। দেখো সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে মানুষ পরিবেশের মিথস্ক্রিয়া, তার মানে দুর্যোগ ও বিপর্যয়। এর মধ্যে রয়েছে দেখো এই কোশ্চেনটি এবার আমার ক্ষেত্রে আমি তোমাদের ভিভিআই দিলাম, তার কারণ দেখো দূর এই কোশ্চেন এবার গতবার কিন্তু এই চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন দেয়নি, ব্রড কোশ্চেন। তো দেখো দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে দুটি পার্থক্য তোমাদের লিখতে হবে।
আর সেই সঙ্গে বন্যাকে বন্যাকে আধা প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কেন? ঠিক আছে, থ্রি প্লাস টু, বোঝা গেল। এরপরে দেখো এই কোশ্চেন দুটি এবার কিন্তু তোমরা একটি কোশ্চেন এখান থেকে পাচ্ছ। তার কারণ কি দেখো, হরপাবান বলতে কি বোঝো আর মেঘভাঙা মেঘভাঙা বৃষ্টি কাকে বলে। দেখো এখান থেকে কিন্তু তোমরা একটি কোশ্চেন এবার পাবে। তার কারণ হলো দেখো এই কোশ্চেনটি দু হাজার পঁচিশ সালে কিন্তু দু হাজার চব্বিশ সালে ভিভিআই ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে দেয়নি। তার মানে দু হাজার পঁচিশ সালে কিন্তু এই কোশ্চেনটি তোমাদের ক্ষেত্রে, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তোমাদের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। আর এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি, দেখে নাও, বিপর্যয়ের বিপর্যয় ব্যবস্থাপনার ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলো তোমাদের আলোচনা করতে হবে। অর্থাৎ তোমরা এই কোশ্চেনটি কিন্তু আরেকটি ঘুরিয়ে দিতে পারে, অথবা বলতে পারে বিপর্যয়ের বিপর্যয়ের পূর্বের অবস্থা বলতে কি বোঝো, বিপর্যয় চলাকালীন অবস্থা, বিপর্যয়ের পরবর্তী অবস্থা আর কাকে বলে, এটি কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাবে। তার মানে বিপর্যয়ের পূর্ববর্তী অবস্থা বলতে কি বোঝো, বিপর্যয়ের পরবর্তী অবস্থা বলতে কি বোঝো, এই ধরনের কোশ্চেন একটু কনসেপ্ট সহকারে তোমরা একটু পড়ে নেবে, গল্পের মতো পড়ে পড়ে যাবে যেন পরীক্ষা আসলে লিখতে পারো। যেটা বলছিলাম, দেখো তোমাদের এই ধরনের এই ধরনের যে প্রত্যেকটি অধ্যায় থেকে, দেখো প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ রয়েছে, প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদের এসএকিউ রয়েছে, প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদের ব্রড কোয়েশ্চেন অর্থাৎ অ্যানালাইটিক্যাল কোয়েশ্চেন রয়েছে। তো এই কোশ্চেনের সাজেশন সম্পূর্ণ দেখো hundred percent suggestion, yes hundred percent common suggestion তোমরা কিন্তু দু হাজার পঁচিশ সালের জন্য পাচ্ছ, এবং সেগুলো কিন্তু উত্তর সহ এমসিকিউ, উত্তর সহ এসএকিউ, উত্তর সহ ব্রড কোয়েশ্চেন বা অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন উত্তর সহ তোমরা পাচ্ছ। দেখো এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছ আমার মাথার উপরে এটি এটি কিন্তু রয়েছে তোমাদের, হ্যাঁ এটি কিন্তু রয়েছে দেখো আমার একটি বই, ঠিক আছে, সাজেশন বই, নোটস বই। এই সাজেশন বই, নোটস বই কিন্তু দেখো এবার কিন্তু আর পাবলিশ করবো না। তার কারণ কি, তোমাদের কিন্তু এবারই লাস্ট ওল্ড সিলেবাস, পুরোনো সিলেবাসে পরীক্ষা হতে চলছে, এটাই লাস্ট তোমাদের, ঠিক আছে। এরপরে সেমিস্টার সিস্টেম চলে আসবে। তো এই এই বইটি তোমরা পাবে না, তোমরা কিন্তু পিডিএফ, ঠিক আছে, তোমরা কেউ যদি চাও অবশ্যই পিডিএফ পিডিএফ, ঠিক আছে, এই পিডিএফ কিন্তু তোমরা নিতে পারবে। তবে পিডিএফ কিন্তু এই যে দেখে নাও, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সম্পূর্ণ টোটাল কভার করছে এই পিডিএফ এর মধ্যে উত্তর সহ। হ্যাঁ উত্তর সহ। তোমাদের প্রথমেই বলেছিলাম প্রথম অধ্যায় রয়েছে কি, দেখো সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো কি কি, দেখো সম্পূর্ণ টোটালি টোটালি কিন্তু তোমরা এই পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই এই পিডিএফ নিতে গেলে কন্ডিশন আছে, তো অবশ্যই তোমরা seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অবশ্যই পিডিএফ নেওয়ার জন্য কন্ডিশন আছে, তবে উত্তর সহ তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাচ্ছ, এমসিকিউ এসসিকিউ বড় প্রশ্ন, ঠিক আছে। আর বাকি অধ্যায়গুলো, এর আগের বাকি অধ্যায়গুলো যেগুলো রয়েছে সেগুলো তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, ওখানে গিয়ে দেখে আসতে পারো। আর খাতার মধ্যে এগুলো টুকে নাও। আর যদি কেউ এক জায়গায় চাও যে একটা জায়গায় তোমরা গুছিয়ে পেতে চাও, উত্তর সহ পেতে চাও, তবে অবশ্যই তোমাদের পিডিএফ নিতে হবে, তার জন্য অবশ্যই কন্ডিশন আছে। তো সেই কন্ডিশন তোমাদের সেখানে কিন্তু পেমেন্ট অপশন আছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। যাদের প্রয়োজন আছে, যাদের দরকার আছে, অবশ্যই তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর গতবারের ভিডিও বলো, আগের যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে, তার আগের উচ্চ মাধ্যমিক দিয়েছে, প্রত্যেক বছর কিন্তু নাইনটি সেভেন পার্সেন্ট, দেখো আমার নাইনটি সেভেন পার্সেন্ট কমন আছে এবং কমন পড়েছে, সেগুলো কিন্তু ভিডিওতে তোমরা দেখে আসতে পারো। Thank you তোমাদের সবাইকে, thank you, ভালো থেকো, কমেন্ট করো, জানিয়ে দিও। Thank you.